পুজোর গাইড ম্যাপ উদ্বোধন করা হলো রবিবার। দুর্গাপুজোর আগে মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে ওই ম্যাপ উদ্বোধন করা হয়। বহরমপুর রবীন্দ্র সদনে এদিন ওই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পুলিশ সুপার সূর্যপ্রতাপ যাদব, সদর মহকুমা শাসক শুভঙ্কর রায় সহ পুলিশ ও প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকেরা। ওই ম্যাপ উদ্বোধনের পাশাপাশি দুস্থ শিশুদের পোশাক উপহার দেওয়া হয় সেখানে। পাশাপাশি সিভিক ভলেন্টিয়ারদের ড্রেস বিতরণও করা হয়। পুলিশ সুপার জানান, পুজোর সময় সাধারণ মানুষের যাতে পথ চলতে কোনো রকম সমস্যা না হয় সেই বিষয়টি নজরে রেখেই প্রত্যেক বছরের মতো এই বছরও গাইড ম্যাপ উদ্বোধন করা হলো।
এসছেন আমাদের সিভিক ভাইরা, ফ্রেন্ডস ফ্রম the media, বাচ্চারা যে এসছে সবাইকে শারদীয় শুভেচ্ছা। খুব বেশি বলার কিছু নেই। আমাদের আজকে যে মূল অনুষ্ঠান আছে পূজা গাইড ম্যাপ, আজকে তো ডিজিটাল যুগ, আমরা আমাদের যে ডিফারেন্ট হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ও থেকে আপনাদেরকে শেয়ার করে দেব। আমরা চেষ্টা করেছি কি প্রত্যেক যে টাউনে বড় পুজো আছে ওর রেফারেন্সে কি ওখানে পার্কিং রেস্ট্রিকশন থাকবে, কোথায় আপনারা কোন কোন বড় পুজো কোথায় অবস্থিত আছে, রাস্তাগুলো, ওইসব বেসিক জিনিসগুলো আমরা গাইড ম্যাপে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি গতবার भी আমাদের ট্রাফিক সার্কুলেশন এন্ড পুজো ভালো মতনই হয়েছিল, এবার भी আমরা কামনা করছি কি এবার भी নর্মাল পাবলিক ভালো মতন পুজো দেখতে পারবে। Thank you.
লেখাপড়ার বিকল্প নাই, চলো সবাই স্কুলে যাই। ভাবছেন কোন স্কুলে পাঠাবেন আপনার সন্তানকে? চিন্তা কিসের? আপনার ডোমকল গাবতলা মোড় এলাকায় আধুনিক পরিকাঠামোর আদর্শ স্কুল অ্যামারান্থাস একাডেমি। স্থান ডোমকল গাবতলা মোড়, মুর্শিদাবাদ। এখানে আছে উন্নত শিক্ষক মণ্ডলী, আধুনিক ক্লাসরুম, উন্মুক্ত খেলার মাঠ, লাইব্রেরি ও নিজস্ব পরিবহন ব্যবস্থা। সন্তানের ভবিষ্যৎ গড়তে আসুন অ্যামারান্থাস একাডেমিতে।
সন্তান আপনাদের, কিন্তু শিক্ষা আমাদের।